আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখবেন এখানে হচ্ছে আমার প্রতিষ্ঠানের নাম দিয়ে একটি eco circuit করা হয়েছে। এটা হচ্ছে সিঙ্গেল ইয়ার একটি সার্কিট আমাদের বাংলাদেশে করা হয়েছে। এটা হচ্ছে ফাইবারের, তো অত্যন্ত ভালো মানের একটি প্রোডাক্ট। তো এখানে একটি আইসি ব্যবহার করেছি, আর এটা হচ্ছে একটি eco circuit. যারা হচ্ছে মাইক্রোফোনের জন্য বেস্ট একটা সার্কিট খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এটি ভালো হবে, যেখানে রিভার্ব রয়েছে, হচ্ছে ইকো রয়েছে, ডিলে রয়েছে, বেস টন সব কিছুই কিন্তু এখানে রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার হচ্ছে প্রতিষ্ঠানের নামটা দেওয়া আছে। আর যদি কমপ্লিট আপনাদেরকে দেখাই তাহলে কমপ্লিট হবে এরকম। তো এরকম একটি সার্কিট যেটি হচ্ছে আমার কাছে পাবেন ইনশাআল্লাহ, অ্যাভেলেবেল পাবেন। আপনারা জানেন যদি আপনারা সার্চ দেন তাহলে দেখবেন ES56033E online যেই প্ল্যাটফর্মগুলো রয়েছে অনেক দাম কিন্তু এই আইসিটির। তো আমি কিন্তু অল্প মূল্যেই দিচ্ছি আপনাদেরকে। যদি আপনাদেরকে দেখাই এইভাবেই কমপ্লিট পাবেন, আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আর হচ্ছে সকেট, একটি চাইনিজ সকেট লাগিয়েছি, দেখেন বেস্ট একটা সকেট। আপনারা জানেন যে চায়নার যত সাউন্ড সিস্টেমগুলি হয় সেখানে কিন্তু এগুলো লাগানো হয়। তো এটা আমি আপনাদেরকে উপস্থাপন করলাম। যাদের লাগবে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।